আমার বিয়ে হলো বাবা মারা যাবার এক বছর পরে বিয়ের পাঁচ মাস পরে আমার জন্মদিন এলো আমার স্বামী নীলয় জন্মদিনে আমাকে গিফট দিল একটা সোনার রিং আর একটা নীল রঙের শাড়ি সাথে একটা কেকও আনলো সবাই মিলে খাওয়ার জন্য সন্ধ্যায় উপহারের বক্স খুলতেই দেখলাম আমার আর ননদের চেহারায় যেন আষাঢ়ের মেঘ জমেছে নীলয় আমাকে রিং পরিয়ে দিল সবাই মিলে কেক খেয়ে যে যা রুমে চলে আসলাম রাতে খাবার জন্য আমি সেদিন ফ্রাইড রাইস চিলি চিকেন চিকেন ফ্রাই ভেজিটেবল বানালাম খেতে বসে শাশুড়ি আম্মা আমাকে বললেন রাইফা নীলয়ে রানা শাড়িটি নীলাকে দিয়ে দিও নীলয় তোমাকে আরেকটা কিনে দেবে পরে নীলার খুব পছন্দ হয়েছে শাড়িটি মায়ের বাধ্য ছেলে হয় নীলয়ও আমাকে বলল দিয়ে দিতে শাড়িটি হাতে টাকা হলে নীলয় আমাকে আরেকটা কিনে দিবে আমার চোখে ভেসে উঠল অনেক বছর আগে সেই দৃশ্য আমি জোর গলায় বললাম না মা এই শাড়ি আমি দিতে পারবো না এটা আমার গিফট আমার স্বামী দিয়েছে আপাকে ওনার ভাই না হয় কিনে দেবে হাতে টাকা এলে বিস্ফোরিত চোখে সবাই আমার দিকে তাকালো আমি শান্ত থেকে বললাম আমার বাবার দীর্ঘদিনের শখ ছিল মায়ের জন্য কচুপাতা কালার অরিজিনাল একটা জামদানি শাড়ির বাবা একবার চাকরি সূত্রে টাঙ্গাইল গিয়েছিলেন তাঁতিদের হাতে বোনা একটা কচুপাতা কালারের জামদানি শাড়িও বাবা কিনেছিলেন মায়ের জন্য মায়ের গায়ের রং একেবারে ফর্সা দুধে আলতা রঙ যাকে বলে ছোটোবেলায় স্নো হোয়াইটের গল্প শোনার পর আমি ভাবতাম আমার মাকে দেখলে স্নো হোয়াইটও লজ্জা পাবে বাবাও তাই শখ করে মায়ের জন্য সেই শাড়িটি কিনেছিলেন কিন্তু মায়ের ভাগ্য খারাপ অথবা বলা যায় বাবার সাহসের অভাব বাবা তিন ফুপুর জন্য তিনটি জামদানি শাড়ি এনেছিলেন দাদি এসব শাড়ি পরে না বলে দাদির জন্য একটা সতী শাড়ি কিনেছিলেন কিন্তু দাদির পছন্দ হলো মায়ের জন্য নেওয়া শাড়িটি সরাসরি বলে বসলেন আমার জন্য এইটা কেমন শাড়ি আনছ তুই আমির না না এইসব শাড়ি তো মজনুর বউ পিনদে মজনুর রিক্সা চালায় এরকম শাড়ি কিনে অর বললেইকা আমার পোলা তো রিক্সা চালায় না আমি তোর বউয়ের জন্য আনা শাড়িটা নিম ওইটা আমার ভাল লাগছে বাবা মায়ের মুখের দিকে তাকালেন একবার মা হাসি মুখে শাড়ির প্যাকেটটি তাদের দিকে এগিয়ে দিয়ে বললেন আপনি নিন আম্মা আমাকে আপনার শাড়িটি দিন আমার এসব শাড়ি পরতে ভালো লাগে না অভ্যাস নেই সুতি শাড়িতেই আমার আরাম লাগে আম্মা কাজ করতে সুবিধা হয় বড় বহু টিপ্পনি কেটে বললেন বাপের বাড়িতে এসব দামি শাড়ি পরলেই তো অভ্যাস থাকবে বাবা বলতে পারলেন না কিছু কাউকে তখন আমার বয়স কত আর পনেরো বছরের আমি স্পষ্ট দেখলাম মায়ের বিবর্ণ হাসি মুখ অশ্রু টলমলে চোখ আর বাবার পরাজিত মুখ পরের ঈদেই দাদি শাড়িটি বড় চাচিকে দিয়ে দিলেন ওনার এসব পড়তে ভালো লাগে না বলে বাবা অ্যাক্সিডেন্টে পা হারালেন সেই বছর মায়ের জন্য আর জামদানি শাড়ি কেনা হলো না চাচি প্রায় সময় শাড়িটি পরে সেই শাড়ি দেখলে মায়ের কেমন লাগতো জানি না কিন্তু আমার বুকের ভিতর একটা খুব মাথাচাড়া দিয়ে উঠত আমি তখন থেকে আমার দাদি চাচিকে অপছন্দ করা শুরু করি বাবার ঔষধ ছোটো ভাইয়ের স্কুলের বেতন বড় আপার বাবর দুধ কেনা ঘরের জন্য নামমাত্র বাজার করা সবই তো মাস শেষে আমার টিউশনের তিন হাজার টাকা আর বড় আপার একটা কিন্টার গার্ডেন স্কুলে পড়িয়ে পাওয়া চার হাজার টাকা বেতনে হতো এই টাকার মধ্য থেকে আমার উপায় ছিল না মায়ের জন্য এরকম দামি একটা শাড়ি কেনার মাঝে মাঝে বাবার ঔষধ শেষ হলে বাবা সবার আড়ালে আমার হাত দুটো চেপে ধরে বলতেন আমার আর ওষুধ লাগবে না রে মা তুই কয়েক মাসের ঔষধের টাকা জমিয়ে তোর মাকে একটা জামদানি শাড়ি কিনে দিবি মা আমার খুব শখ ছিল তোর মাকে এই শাড়িতে দেখার আমি বাবাকে মৃদু ধমক দিয়ে চুপ করিয়ে দিতাম বাবা দীর্ঘশ্বাস পেলে বলতেন আমি কোনো দিন তোর মাকে কিছু দিতে পারলাম না রে মা আমি একজন অযোগ্য স্বামী অযোগ্য পিতা আমার জন্য আর টাকা নষ্ট করিস না বাবার কথাকে আমি পাত্তা দিতাম না তবে বাবা ঘুমিয়ে গেলে মাঝে মাঝে বাবার পায়ের পাশে বসে বলতাম তুমি আমার জন্মদাতা বাবা তোমার জন্যই তো এই পৃথিবীতে আসতে পেরেছি আমি বাবা বুক ভরে এই পৃথিবীর তাজা বাতাস শ্বাস নিতে পারছি তুমি অযোগ্য ন বাবা অযোগ্য আমি বাবা তোমার একটা ইচ্ছে আমি পূর্ণ করতে পারছি না বাবা মারা গেলেন সে বছরই সাথে করে নিয়ে গেলেন এক বুক আফসোস স্টক করে মারা গেলেন বাবা মারা যাবার আগ মুহূর্তে আমার হাত শক্ত করে চেপে ধরে বাবা বললেন মা রে একটা শাড়ি বাবার সে অব্যক্ত কথা আমি জানি বাবা মারা যাবার পর মা নিজেকে মরিয়ে নিয়েছিল বিবর্ণ বস্ত্রে ইন্টারপাস করার পর আমার একটা ছোট চাকরি হলো প্রথম কয়েক মাসের বেতনের টাকা জমিয়ে আমি মায়ের জন্য একটা কচুপাতা রঙের জামদানি শাড়ি কিনেছিলাম সেই শাড়ি বুকে জড়িয়ে ধরে মা বললেন এখন আর কী হবে রে মা এই শাড়ি দিয়ে আমাকে এই শাড়ি পরনে দেখতে চাওয়া মানুষটা তো আর নেই এখন আমি অপেক্ষায় আছি কাফুনের কাপড়ের জন্য আমার কান্নারা গলায় দলা পাকিয়ে আটকেছিল মা আর সেই শাড়ি কখনো পরেনি আমরা আর জোর করিনি মাঝে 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 রাতে দেখতাম মা সেই শাড়িটি জড়িয়ে ধরে পপিয়ে ফপিয়ে কাঁদতো শুধু বাবা মারা যাবার আট মাস পর দাদি মারা যান মাকে দেখেছি দাদির সব দায়িত্ব পালন করতে সুষ্ঠুভাবে কিন্তু দিন শেষে একটা দীর্ঘশ্বাস ফেলে বলতেন তোর দাদির জন্যই তোর বাবা একটা আফসোস নিয়ে দুনিয়া ছেড়ে গেছেন আমি কখনোই তোর দাদির নিষ্ঠুরতার কথা ভুলব না আম্মা ভেবে দেখেন এরকম গল্প আপনার জীবনেও আছে আপা আপনি ভেবে দেখেন একবার আপনার সাথে এরকম কিছু না কিছু হয়েছে কিছু কিছু ক্ষেত্রে প্রতিবাদ করতে হয় লয় প্রতিবাদ করতে না পারলে আমার মায়ের মতো তীব্র যন্ত্রণা বুকে নিয়ে বেঁচে থাকতে হয় ভাগ্য কখন কাকে কি করে কে জানে আমি চাই না পুনরায় এরকম কিছু আমার সাথে ঘটুক নীলা বা চোখের পানি মুছে আমাকে জড়িয়ে ধরে বললেন তোদের দোলা ভাইও আমাকে একজোড়া কানের দুল দিয়েছিল বিদেশ থেকে আসার পর আমাকে পরিয়ে দিয়ে বললেন এই দুলজোড়া দেখেই আমার তোমার কথা মনে পড়েছে নীলা তোমাকে খুব সুন্দর লাগছে সবসময় এই দুলটা পরে থেকো আমি মন ভরে দেখব তোমায় কিন্তু আমার শাশুড়ি সেটা পছন্দ হয়ে গেল তোর দুলাভাই ও মায়ের পছন্দ শুনে দিয়ে দিলেন আমাকে বললেন পরেরবার আসার সময় উনি আমার জন্য আরেক জোড়া দুল আনবেন এমন না যে আমার শাশুড়ির জন্য উনি কিছু আনেননি ওনার জন্যও একটা গলার চেন এনেছিলেন তবুও আমার শাশুড়ি আমাকে দুল চোরা দেননি পরেরবার পরের বার তো উনি লাশ হয়ে ফিরলেন রে রাইফা আজও আমার মনে পড়ে আমার স্বামীর পছন্দ করে আনা সেই দুলের কথা সেই দুল আমার শাশুড়ি তার বড় মেয়ের ঘরের বড়নাতিকে দিয়ে দিয়েছেন আজও আমি মনে পড়লে আল্লাহকে বলি আল্লাহ তুমি বিচার করো আমার স্বামী শখ করে যে জিনিস আমার জন্য এনেছে সেই জিনিস কেড়ে নিয়েছে আমার স্বামী শখ পূরণ করতে দেয়নি তার বিচার করো আমি বিরাট বড় ভুল হয়েছে আমাকে মাফ করে দিস সেদিন যদি আমার বাবা অথবা মা কেউ একজন জোর গলায় প্রতিবাদ করত তাহলে আর বাকি জীবন দুজনকে এই আফসোস করতে হতো না নীলা আপার স্বামী যদি সেদিন তার মাকে বলতে পারতেন এটা আপনার জন্যই এনেছেন তবে আজ স্বামীর মৃত্যুর পরেও নীলা সেই আফসোস থেকে যেত না কিছু কিছু ক্ষেত্রে সার দিতে নেই প্রিয় মানুষের দেওয়া কিছু ছোট ছোট জিনিসও একান্ত ব্যক্তিগত হয় যার ভাগ কাউকে দেওয়া যায় না সে যতই আপনার লোক হোক সম্পর্কের মধ্যে তিক্ততা এমনি এমনি আসে না এই ছোট ছোট ব্যাপারগুলো জমতে জমতে মনে এক সময় তিক্ততার মহাসাগর বানিয়ে ফেলে সহজ সম্পর্ক তখন জটিল হয়ে ওঠে